তিনি ছিলেন আমানতদার। কি ছিলেন? আর একটু জোর বলেন, কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আমানতদার তিনি ছিলেন, আমানতদার। তিনি আমানত রক্ষা করতেন, আমানত কখনো খেয়ানত করতেন না। বিশ্বনবী বলেন, আয়াতুল মুনাফিকে সালাসা অথবা আয়াতুল মুনাফিকে আরবা। মুনাফিকের আলামত তিনটা, আর পরবর্তী হাদিসে আসছে চারটা। তার মধ্যে একটা হলো যারা কথায় কথায় মিথ্যা বলে। ভাই এদিকে এদিকে, কথায় কথায় যারা মিথ্যা বলে, কি বলে? ওয়াদা দিয়ে যারা ওয়াদা খেলাফ করে, আমানতের যারা খেয়ানত করে। এরপরে চার নাম্বারটা হলো যারা ঝগড়া বিবাদের সময় যারা অকথ্য ভাষায় গালিগালাজ করে। এই চারটা কাজ যারা করে, বিশ্বনবী বলেন এরা হলো মুনাফিকের চরিত্র তাদের। এরা কি? মুনাফিক। তাহলে আমানতের খেয়ানত করা মুনাফিকের চরিত্র। তো আমরা যদি বিশ্বনবীর উম্মত হতে চাই, আমানতের খেয়ানত করা যাবে? আমানতের খেয়ানত করা যাবে? কখনো আমানতের খেয়ানত করা যাবে না। তার কারণ আমরা তো বিশ্বনবীর উম্মত দাবি করি। তাহলে দেখেন তার জীবনী থেকে একটা ঘটনা বলি। তিনি কেমন আমানতদার ছিলেন, তিনি কেমন আমানত রক্ষা করতেন, মানুষের আমানত। ওই সময় আয়ামে জাহিলিয়াতের যুগের লোকেরা তার দাওয়াতের বিরোধিতা করত, কোরআনের দাওয়াত তারা পছন্দ করত না, আল্লাহ তাওহীদের একত্ববাদ মেনে নিত না। দাওয়াত যেখানে দিত তখন তাদেরকে জুলুম করত, নির্যাতন করত, টর্চার করত। এমনকি যারা কালেমা গ্রহণ করেছে, যারা মুমিন হয়েছে, তাদের উপর জুলুম নির্যাতন করত। কিন্তু কাফের মুশরিকরা আরেকদিকে তারা ঠিক ছিল, সেটা হলো তাদের গচ্ছিত আমানত ধন সম্পদ তাদের গোত্র প্রধানদের কাছে কিন্তু রাখতো না। কেন রাখতো না? তার কারণ তাদেরকে বিশ্বাস করতো না, তাদের আমানতের খেয়ানতদারি ছিল, তারা আমানত রক্ষা করতে পারতো না। যদিও মুহাম্মাদের বিরোধিতা করত, কিন্তু তার কাছে আমানত তারা জমা রেখে যেত। সুবহানাল্লাহ। যার বাস্তব ইতিহাস দেখেন, যখন বিশ্বনবীকে হত্যা করার পরিকল্পনা করল, কাফের মুশরিকরা দারুণ নাদওয়া বৈঠকে সিদ্ধান্ত নিল মুহাম্মদকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। এই সিদ্ধান্তে যখন উপনীত হলো, মক্কার এগারোটা গোত্রের এগারো জন গোত্রপতি প্রধান তারা তরবারি নিয়ে, খোলা তরবারি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসা চতুর্দিকে দাঁড়িয়ে গেল। আল্লাহ পাক ওহী নাযিল করলেন, আমার হাবিব, আর আপনার জন্য মক্কার বাসা আপনার জন্য নিরাপদ নয়, অনিরাপদ হয়ে গেছে, আপনার আর মক্কার জমিনে থাকা যাবে না, আপনি মদিনায় হিজরত করেন রাতের বেলায়। হিজরত করতে আল্লাহ পাক অর্ডার করলেন, কিন্তু ওই সময়ে তার কাছে কাফের মুশরিকদের কিছু আমানত ছিল। ওই সময়ও তার কাছে কিছু আমানত ছিল। বিশ্বনবী হিজরত করার আগ মুহূর্তে আলীকে ডাক দিয়ে নিলেন, নিয়ে বললেন, এই যে আমানতগুলো, এই পোটলাটা অমুকের, এই পোটলাটা অমুকের, এই আমানতটা অমুকের, এইরকম ভাবে সিরাত সাক্ষী দিচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা নয়, সাঁইত্রিশটা সাঁইত্রিশ জনের আমানত ওই সময় বিশ্বনবীর কাছে জমা ছিল।
কতজন? আর একটু জোরে বলেন। সাঁইত্রিশ জনের আমানত ওই সময় জমা ছিল। হিজরতের সময়ও কঠিন মুহূর্তেও তিনি আমানতের খেয়ানত করেননি। আলীকে বুঝিয়ে দিলেন এই আমানতগুলো অমুকের অমুকের, সবাইকে বুঝিয়ে দিয়ে তুমি তারপরে মদিনায় আসবে, এর আগে নয়। একটু আপনাদের কাছে প্রশ্ন দেখেন, কাফের মুশরিকেরা দাঁড়িয়ে গেছে তাকে হত্যা করার জন্য। ওই বিপদ সংকুল মুহূর্তে আলীকে বললেন, আলী আমার চাদর গায়ে দিয়ে আমার বিছানায় তুমি ঘুমিয়ে পড়বে। চিন্তা করুন তো দেখি, কাফের মুশরিকেরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না পায় আলীকে হত্যা করবে কিনা? করবে কিনা? এই ভয় তো তার অন্তরের মধ্যে থাকার কথা ছিল। কিন্তু ইতিহাস বলতেছে, তাফসির বলে, হাদিস বলে যে তার জন্য দুইটা কারণে তার ভিতরের মধ্যে বিন্দু পরিমাণ ভয় ছিল না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা কারণ? দুই কারণে আলীর ভিতরে কোনো ভয় ছিল না। এক, তার ভিতরে এই জন্য ভয় ছিল না, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের ইতাআত করো। বিশ্ব নবী যেহেতু আমাকে বলছেন তার ঘরের মধ্যে চাদর গায়ে দিয়ে শুয়ে থাকতে হবে, এটা তার আনুগত্য। এই জন্য নিশ্চিন্তে নির্দ্বিধায় তিনি বিছানায় চাদর গায়ে দিয়ে শুয়ে পড়েছেন। ভয় কেন তৈরি হয়নি? কারণ একটাই, তার কারণ বিশ্বনবী বলেছেন এই আমানতগুলো বুঝিয়ে দিয়ে তারপর তুমি মদিনায় আসবে। তার কারণ বিশ্বনবী যেহেতু বলেছেন আমাকে মদিনায় ফিরে যেতে, তার মানে কাফের মুশরিকরা আমাকে হত্যা করার সুযোগ পাবে না, হত্যা করার সাহস পাবে না। সুবহানাল্লাহ। এই চিন্তাটুকু মাথায় যখন ছিল তখন নির্দ্বিধায় নির্ভয়ে বিছানার মধ্যে শুয়ে থাকলেন। বিশ্বনবী হিজরত করে চলে গেলেন। দেখেন ওই সময় আমানতগুলো কখনো খেয়ানত করলেন না। আমরা যদি সেই নবীর উম্মত দাবি করি, তার চরিত্রে যদি আমরা চরিত্রবান হতে চাই, তার আদর্শ যদি আমরা আদর্শিত হতে চাই, তাহলে আমাদের আমানত কখনো খেয়ানত করা যাবে? খেয়ানত করা যাবে? আর একটু জোরে বলেন, খেয়ানত করব করা যাবে? এখন খেয়ানত কি শুধু টাকা পয়সা? হ্যাঁ, আপনার কাছে একজন টাকা পয়সা রাখছে, এটাই শুধু আমানত না। এই আমানতের যদি আপনি ব্যাখ্যা করতে চান, পৃষ্ঠার পর পৃষ্ঠা চলে যাবে। শুধু আমি এতটুকু বলতে চাই, শুধু টাকা পয়সায় আমানত নয়, আপনার কাছে যদি কেউ একটা কথা রাখে, আমি যদি মনে করেন যে সভাপতি সাহেবকে বলি যে অমুকের ছেলেটা এই কাজটা করছে, শুধু আপনার সাথে শেয়ার করলাম, আপনি আর কাউকে বলবেন না, এটা তার কাছে কি রাখলাম? আর একটু জোর বলেন, কি রাখছি? আমানত রাখছি। এখন উনি চিন্তা করলেন, হুজুর যেহেতু আমাকে কইছে, তার একজন বিশ্বস্ত বন্ধু আছে, তার কাছে বলছে যে হুজুর না আমাকে এই কথা বলছে, অমুকের ছেলে এই কাজটা করছে, কিন্তু খবরদার এটা কাউকে আর বলিস না। বলেন দেখি আমানত রক্ষা হয়েছে?
জবাব হইল না। আপনারা বোঝেন নাই মনে হয়, বুঝছেন? আমানত রক্ষা হয়েছে নাকি খেয়ানত হয়েছে? আমানতের কি হয়েছে? খেয়ানত হয়েছে। এখন তা যাকে বলছে তিনি, তার একজন বিশ্বস্ত বন্ধু আছে, সে আবার তাকে বলার পরে বলছে এটা কাউকে কইস না। হয় না? হয় না? এরকম সমাজে চলে না মনে হয়? চলে। দেখেন, এই যে আমানত আমি রাখলাম তার কাছে কথা একটা আমানত রাখলাম গোপন করে, এই আমানত ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত আমানতের খেয়ানত হইতে হইতে এক সপ্তাহের মাথায় পুরো সমাজবাসী জানে। হয় কি না? এইদিকে এই সিস্টেম নাই মনে হয়, আছে? ভাই দেখেন, তাহলে আপনাদের ধরো আপনারা কিন্তু দিচ্ছেন, আমি কিন্তু কই নেই, আমি কইছি নাই, আপনার সেটা ঠিক কোন, তাহলে তো আপনারা বাঁচে যান, কিন্তু আপনারা ধরা দিচ্ছেন। এই জন্য যেহেতু ধরাই দিচ্ছেন, আমি আর হাত তুলতে বলতেছি না। এই জন্য আমানতের রক্ষা আমাদেরকে এমনভাবে করতে হবে, আপনার কাছে একটা শব্দও যদি কেউ গোপন রাখে, আমানত রাখে, ওটা খেয়ানত করা যাবে? যাবে? এটা যদি আপনি খেয়ানত করেন, আল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনার চরিত্র মোনাফিকদের চরিত্রের সমান, ঠিক না? এই জন্য কখনো কথা খেয়ানত করা যাবে না। আরেকজনের সম্মান আপনার কাছে আমানত, সম্মানটাও কি আমানত। শুধু এইভাবে যদি আলোচনা করতে যান, আমাদের আজকে যিনি ওয়ার্ডের মেম্বার, তার কাছে পুরা ওয়ার্ডবাসী তার কাছে আমানত। এমনকি এই ওয়ার্ডে যত বাজেট আসবে তার কাছে আমানত, এই ওয়ার্ডের সম্মানিত লোকদের সম্মান রক্ষা করাও তার কাছে আমানত। এটাও যদি খেয়ানত হয়, ওই ওয়ার্ডের মেম্বারকেও আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে। তাহলে এখন চিন্তা করে ওয়ার্ড, এরপরে উপজেলা, জেলা, এমপি, মন্ত্রী, রাষ্ট্রের সরকার, প্রধানমন্ত্রী সহ যারা আজকে দেশের যারা কর্ণধার, এদের কাছে পুরো রাষ্ট্র আমানত। এই রাষ্ট্রের একটি টাকাও যদি দুর্নীতি হয়, এই রাষ্ট্রের একটা টাকাও যদি বিদেশের মধ্যে পাচার হয়, এরা মুনাফিকের কাতারে আল্লাহর দরবারে তারা আসামির কাঠগড়ায় দাঁড়াবে তারা। এই জন্য যারা দায়িত্বে আছেন সজাগ থাকেন, একটি টাকাও এদিক ওদিক যদি হয়, আপনাদের কিন্তু আখেরাতে দুনিয়াও কিছু না হোক, আখেরাতে কিন্তু খবর আছে। এই জন্য সজাগ থাকতে হবে, আপনারা সচেতন হন। এই জন্য ওয়ার্ডের মেম্বার থেকে শুরু করে একজন শুধু মেম্বার এখানেই শুধু নয়, আপনি বাড়ির দায়িত্বশীল, বাড়ি আপনার কাছে পুরো সকল সদস্য আপনার কাছে আমানত। এই যে যারা মসজিদের কমিটির মধ্যে আছেন তাদের কাছে পুরা সমাজ কিন্তু আমানত। এই আমানত রক্ষা যদি করতে না পারেন, মসজিদের দায়িত্ব ছেড়ে দেন, দিয়ে দায়িত্ব সাধারণ মুসল্লিভাবে থেকে যান। যদি এটা রক্ষা করতে না পারেন, তাহলে আল্লাহর দরবারে কিন্তু আপনাকেও মুনাফিকের কাতারে উঠতে হবে। এটা বড়ই আমানত, বড়ই আমানত। এই জন্য আমরা যদি মুসলিম বলে দাবি করি, আমাদের আমানত রক্ষা করার দরকার আছে না নেই? আর একটু জোরে বলেন।